ইয়াতিমের সাথে সদাচারণ করা দরকার রসুল ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে বলে ইয়া ওয়াসাল্লাম আমার হৃদয়টা বড় কঠোর আমার মনটা বড় শক্ত আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল করলে আমার কঠোর হৃদয়টা নরম হয়ে যাবে নবীজি সল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন তুমি অতিমের মাথায় হাত বুলায়ে দাও আর মিসকিনকে খানা খাওয়াও তাহলে তোমার কঠিন হৃদয়টাকে নরম বানায় দিবেন কে মনে রাখতে হবে যারা কর্কশ স্বভাবের কঠোর হৃদয়ের অধিকারী এদের চেহারা যত ভালো হোক এরা যত উচ্চবংশীয় হোক মানুষ এদেরকে পছন্দ করে না ভালোবাসে না কিন্তু একটা মানুষ যদি কালো হয় ভাই পানি আছে আমি ঠান্ডা পানি না গরম পানি লাগবে গরম পানি তাহলে একটা মানুষ যদি কালো হয় কিন্তু তার দিল যদি নরম হয় তাহলে ওই মানুষটাকে মানুষ ভালোবাসে মোহাম্মত করে পছন্দ করে ঠিক কিনা বলেন দেখেন আমার আপনার নবী নবুয়াদ প্রাপ্তির পর নবীর কাছে বেশি ঘেস্ত কারা বলে যারা গরিব অসহায় তারা অথচ নবীর কাছে টাকা পয়সা ছিল না বিশেষ করে মক্কি জিন্দিতে নবীজি কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারেন নাই এরপরেও মানুষেরা নবীজির কাছে আসতো কেন বলে আল্লাহ তালা দয়া করে নবীজির দিলটারে নরম বানায় দিয়েছিলেন এই জন্য মানুষেরা নবীজির আশেপাশে আসতো বেশি নবীজির কাছে বসতো বেশি নবীজির কাছে থাকতো বেশি এই যে গরিব মানুষ এরা যখন মুবিল রাখা তাহলে আল্লাহ নরম হৃদয়ের মানুষ যারা তাদেরকে মানুষ ভালোবাসে আর নবীজি কঠোর দিলকে নরম বানানোর জন্য বললেন যে তুমি এতিমের মাথায় হাত বোলায় দাও মিসকিনকে খানা খাওয়াও তাহলে তোমার শক্ত হৃদয় এটাকে নরম বানায় দিবেন কে এজন্য ইতিমের মাথায় আমরা হাত বোলাবো ইয়াতিমের প্রধান হক হলো তার সাথে ভালো আচরণ করা সে ধনী ইয়াতিম হোক আর গরিবাতিম হোক আপনি যদি কোনো সম্পদওয়ালা ইয়াতিম তার সাথে খারাপ আচরণ করেন তার হৃদয়ের মধ্যে কষ্ট লাগবে হারে আমার আব্বা যদি আজকে বেঁচে থাকত তাহলে এই মানুষগুলো আমার সাথে খারাপ আচরণ করতো না আর যে গরিবাতিম যার সম্পদ নাই টাকা পয়সা নাই তার সাথে যদি আমরা খারাপ আচরণ করি ও দুইটা কারণ সামনে আনবে বলবে আহারে আজকে যদি আমার বাবা সম্পদ রেখে মারা যাইত আর আমার বাবা যদি বেঁচে থাকত তাহলে এই মানুষগুলো আমার সাথে কখনো খারাপ আচরণ করত না তিমের সাথে ভালো আচরণ করা এটা মুহাম্মাদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কর্ম আর ইয়ীমের সাথে খারাপ আচরণ করা এটা আবু জেহেলের কর্ম এখন আপনারা আমরা কার খাসলাত কার স্বভাব গ্রহণ করবো আবু জেহেলের নাকি নবী নবীজি যে ইয়াতিম ছিলেন এই জন্য ইয়াতিমের কষ্ট বুঝতেন তাহলে ইয়াতিমকে সম্মান করার অর্থ হলো এক নাম্বার ইয়াতিমের সাথে ভালো আচরণ করা দুই নাম্বার। যদি কারো অধীনে ইয়াতিম থাকে তার সাথে খারাপ আচরণ না করা নবীজি সাল্লাল্লাহু হিমসাল্লাম ওয়াসাল্লাম বলেন ওই ঘর কতই না উত্তম ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে ভালো আচরণ করা হয় ওই ঘর কতই না নিকৃষ্ট ঘর যেই ঘরে একজন ইয়ীম আছে আর তার সাথে খারাপ আচরণ করা হয় বুজুর্গান দিন বলেন যেই ঘরে ইয়াতিম আছে আর তার সাথে ভালো ব্যবহার করা হয় ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত বরকত দিয়া বরবর করে দেয় আর যেই ঘরে ঘরেম তার সাথে অসদ আচরণ করা হয় আল্লাহ দালা ওই ঘর থেকে রহমত বরকত উঠে নিয়ে যায় মনে রাখবেন যদি আপনার কোনো আত্মীয় স্বজন এতিম থাকে আপনার কাছে সে ভালো খাইতে চায় না আপনি যদি তাকে লবণ ভাত মরিচ পিঁয়াজ দিয়াও খাওয়ান কিন্তু তার সাথে যদি ভালো আচরণ করেন সে খুশি হয়ে যাবে ঠিক কিনা বলেন আমার আপনার নবীতিম নবীর বয়স তখন আট বছর আব্দুল মুত্তালিব জীবনের অন্তিম সময় অতিবাহিত করতেছে আব্দুল মুতালিবের যতগুলো সন্তান ছিল সব সন্তানগুলার মধ্যে সবচেয়েতে দরিদ্র ছিল আবু তালেব অন্যান্য সন্তানেরা আবু তালেবের তুলনায় ধনী ছিল সম্পদওয়ালা ছিল কিন্তু আবু তালেব আব্দুল মুত্তালিফ একেবারে জীবনের অন্তিম সময় অন্যান্য সম্পদওয়ালা সন্তানদের কাছে আমার আপনার নবীর অভিভাবকত্বের দায়িত্ব দেন নাই কিন্তু সব চাচারাই নবীকে ভালোবাসতেন কোনো সন্দেহ নাই কিন্তু সবার চাইতে আবু তালেব বেশি ভালোবাসত কিন্তু আবু তালেব সবচাইতে গরিব ছিল আব্দুল মুতালিফ সম্পদের দিকে খেয়াল না করে খেয়াল করেছে যে মুহাম্মদকে কে বেশি ভালোবাসে এই বিষয়টা খেয়াল করে আবু তালেবকে ডেকে বলে আবু তালেব আমার মৃত্যুর পর থেকে নিয়ে তুমি মোহাম্মদের অভিভাবক অভিভাবক হিসাবে থাকবা তার অভিভাবকত্বের দায়িত্ব আমি তোমার হাতে দিয়ে গেলাম এইখানে আব্দুল মুতালিব সম্পদকে প্রাধান্য দেন নাই প্রাধান্য দিয়েছে কিসে বলে কে বেশি ভালোবাসে এটাকে এজন্য কারো ঘরে যদি ইয়তিম থাকে আপনি তাকে গোস্ত পোলাও দিয়ে খাওয়ান আবার সাথে সাথে কষ্ট দেন কাজের লোকের মতো কাজ করান এতে সে কষ্ট পাবে কিন্তু আপনার ঘরে যদি ইয়তিম থাকে আপনি যদি তাকে সুটকি দিয়াও খাওয়ান আলু ভর্তা ডাইল দিয়াও খাওয়ান কিন্তু তার সাথে যদি ভালো আচরণ করেন সে খুশি হয়ে যাবে ঠিক কিনা বলে এজন্য ভালো ব্যবহার করা দরকার ইয়তিমের সাথে আবার যদি কারো অ্যাবিলিটি থাকে সামর্থ্য থাকে আপনি এতিমের অভিভাবক হয়ে যেতে পারেন কারণ মাদ্রাসায় অনেক অতিম থাকে বাস্তব সমীকরণ হলো এনজিওরা এসেছিল এই দেশে দরিদ্র বিমোচনের জন্য অসহায় মানুষকে সাহায্য করার জন্য কিন্তু বাস্তবতা হলো এর বিপরীত এনজিওরা এই দেশে এসে উন্নতির নামে সুদে টাকা দিয়া মানুষদেরকে বস্ত্রহীন ঘরহীন করে ফেলতেছে সাথে সাথে ঘরের মধ্যে হারাম ঢুকায়া দিচ্ছে এনজিওরা আসছিল দরিদ্রদের সাহায্য করার জন্য ইয়াতিম সহায়দেরকে সাহায্য করার জন্য কিন্তু বাস্তবতা হলো এই কাজটা সবচাইতে বেশি করে এই ধরনের মাদ্রাসা খোজনিয়া দেখেন বাংলাদেশের এমন কোনো মাদ্রাসা নাই যেই মাদ্রাসায় দুই চার দশটা ইয়াতিম ছোট মাদ্রাসা হইল ফিরি লেখাপড়া করে আবার বড় বড় প্রতিষ্ঠান আছে শত শত ইয়াতিম আছে আপনি আসেন আইসা হুজুরকে বলেন মোখতামিম সাহেবকে বলেন হুজুর আমি একটা ইয়াতিমের অভিভাবক হতে চাই আমি তার সব খানা পিনা খরচের দায়িত্ব নিতে চাই মাসে দুই হাজার খরচ দিয়ে দিতে চাই আরে আপনার পুরা বিষয়টার দায়িত্ব নেওয়া নাই আপনি হুজুরকে আইসা বলেন হুজুর একজন ইয়িমের সারা বছরের জামার খরচটা আমি দিয়া দিব হুজুর আমি একটা ইয়াতিমের সারা বছরের তেল পানির খরচটা দিয়া দিব সারা বছরের জুতার খরচটা দিয়া দিব পুরা না হোক একটা অংশের অভিভাবকত্ব হলেও গ্রহণ করা দরকার তাহলে লাভ কি হবে নবীজি বলেন আনাওয়া কাহিলুল ইয়ীম তাইনি ফিল জান্না নবীজি বলেন আমি আর ইয়াতিমের অভিভাবক জান্নাতের মধ্যে অবস্থান করব। কেমনে এই কথা বলে নবীজি এই দুইটা আঙ্গুল ইশারা দিয়ে দেখা দিলেন এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি অবস্থানরত নবীজি বলেন আমি আর অভিভাবক বিভাবক রকম জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব দুনিয়ায় সামান্য এক নেতার পাশে বসার জন্য কত চেষ্টা মানুষ করে নেতার সাথে একটা ছবি তোলার জন্য কত বাহানা করে তাল বাহানা করে আর নবীর সাথে জান্নাতে থাকার সুযোগ এর চাইতে বড় সুযোগ আর কিছু আছে এর চাইতে বড় নেহামত আর কিছু আছে আরে সাহাবায় চিন্তা করতেন তারা জান্নাত জাহান্নামের চাইতে বেশি চিন্তা করতেন যে জান্নাতে যে যাব জান্নাতে গিয়া কি নবীরে দেখতে পাবো তাদের চিন্তা কি ছিল যে জান্নাতে গিয়া কি নবীরে দেখতে পাবো এই চিন্তা তাদের মধ্যে ছিল এক গ্রাম্য সাহাবি একদিন নবীজির কাছে আসছে গ্রামের মানুষ অনেক সময় আছে এই মানুষগুলো সহজ সরল আমরা তাদের সহজ সরলতাকে মূর্খতা মনে করি কিন্তু আসলে এই মানুষগুলার মধ্যে মনের মধ্যে কোনো দোষ ত্রুটি নাই আসছে যা কয়া দিছে এখন নবীজি একজনের সাথে কথা বলতেছে আদব হলো আপনি যখন কারোর সাথে কথা বলবেন ওই কথা চলাকালীন সময় আমি গিয়ে আপনাকে ডিস্টার্ব না করা আপনি যখন ফ্রি তখন গিয়ে আমি আমার বিষয়টা জানতে যাব। এখন গ্রাম্য সাহাবি সে তো বুঝে না নবীজি একজনের সাথে কথা বলতেছে সে গিয়া নবীরে জিজ্ঞাসা করে ইয়া আল্লাহ রসুল কয়ামত কখন হবে লোকটা জিজ্ঞাসা করতেছে হে আল্লাহ রসুল কেয়ামত কখন হবে নবীজি ওই ব্যক্তির সাথে কথা শেষ করার পর ওই ব্যক্তিকে খুঁজে কোথায় ওই ব্যক্তি যে আমাকে জিজ্ঞাসা করেছে কেয়ামত কখন হবে এই ব্যক্তির জিজ্ঞাসা করার ভাব একটু ভিন্ন রকম ছিল তার জিজ্ঞাসা করার ভাবটা এই রকম যে কেয়ামতের জন্য প্রস্তুত কিন্তু কেয়ামত আসতেছে না এই জন্য ওয়াসাল্লাম তাকে পাল্টা প্রশ্ন করলেন মা আদাল তুমি এবং তার সুরকে ভালোবাসি নবীজি তার এই কথার জবাবে বলেন আলমার উমা আহাব্বা। যে যাকে মোহাম্মত করে তার সাথে অবস্থান করবে থাকবে তার মানে যে যাকে মোহাম্মত করে জান্নাতে তার সাথে থাকবে লোকটাই কথা শুনে বাড়ির দিকে হাঁটা দিল্লাহু তু বলেন নবীজির মুখে এই কথা শুনে যে যে যাকে মোহাম্মত করে তার সাথে অবস্থান করবে নবীজির মুখে এই কথা শুনে আমরা এত খুশি হয়েছি যে ইসলাম গ্রহণের পরে আর কোনো কথায় এত খুশি হই না তাহলে নবীর সাথে জান্নাতে থাকাকে সবচাইতে বড় নিয়ামত এবং আনন্দের খবর মনে করেছেন সেই সুযোগ আমাদের জন্য নবীজি রাখছেন সেজন্য আমরা চেষ্টা করব যে আমি একটা ইয়াতিমের পরিপূর্ণ খরচ বহন যদি নাও করতে পারি কিছু অংশ দিয়ে শরিক থাকব। যেমন দেখেন মসজিদ বানানোর ফজিলতের কথা আছে না রসূল্লা সাল্লাল্লাহ আলাইকি ওসাল্লাম বলেন মাম্বারা আলিল্লাহ কি মসজিদ আন বারাল্লাহ ফিল জান্নাহ যে আল্লাহর জন্য মসজিদ বানাবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর নে নির্মাণ করবে এখন এই ফজিলত শুনে যদি প্রত্যেকেই এক একটা মসজিদ মারানো শুরু করে তাইলে তো সে ইমাম মসজিদ খুঁজে পাওয়া যাইব না তার মানে যদি কেউ মসজিদ মারানোর কাজে অংশগ্রহণ করে যেই শরিক হবে মসজিদ মারানোর কাজে তাকেই আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবে এখন একজনের অ্যাবিলিটি নাই পুরাপুরি একজন ইয়াতিমের খরচ চালানো সে যতটুকু সামর্থ্য আছে ততটুকুর বিষয়ে ইয়ীমের অভিভাবকত্বের দায়িত্ব যদি গ্রহণ করে আল্লাহ তা যদি চায় তাহলে তাকে পরিপূর্ণ ফজিলত প্রদান করতে পারেন কি পারেন না এজন্য আমরা যদি সম্ভব হয় আমরা চেষ্টা করব ইয়ীমের কোনো একটা বিষয়ের দায়িত্ব নিয়ে কমপক্ষে ওই বিষয়ের ক্ষেত্রে অভিভাবক হয়ে যাওয়ার তাহলে কি হবে বলে জান্নাতে নবীর সাথে থাকার সৌভাগ্য নসীব হয়ে যাবে আর বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকব আমার আপনার দ্বারা যেন ইয়াতিমের সম্পদ কখনো বক্ক না হয়ে যায় সাধারণভাবে অন্য কারো সম্পদ বক্ষণ করা খারাপ আল্লাহ বাতিল তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ বক্ষণ করো না এই যে দুনিয়ার মধ্যে দেখেন মানুষ মানুষের সাথে জমির আইল নিয়ে ঠেলা সীমানা নিয়া ঠেলাঠেলি অনেকে যাইনা বুইঝা অপরেরটা জোর কইরা খায় আছে না নাই কত বড় শাস্তি নবী বলেন কেউ যদি দুনিয়ায় কারো সম্পদ এক বিগত পরিমাণ অন্যায় এভাবে ভক্ষণ করে আল্লাহর নবী বলেন কেয়ামতের দিন ওই ব্যক্তির গলায় সাতভোগ জমিন পেঁচা দেওয়া হবে মানুষেরা বুঝতে পারবে যে এই ব্যক্তি দুনিয়ায় অন্যায়ভাবে অন্যের সম্পদ বক্ষণ করত। সাধারণভাবে সম্পদ বক্ষণ করা বড় অন্যায় কাজ আর ইয়াতিমের সম্পদের ব্যাপারে আল্লাহ দালা ইয়াতিমের সম্পদকে আগুন বলে অভিহিত করেছেন এই জন্য আল্লাহ দা আলাহ করা আনুল কারিমের মধ্যে বলেন ইন্না ইয়াক্লোনা আমুলা ইয়াত ইন্নামায়া কুলু না ফি বুতুনি হিম্না র ওয়াসায়াসন সাই আল্লাহ দাহলা বলেন নিশ্চয়ই যারা অন্যায়ভাবে জুলুম করে ইয়াতিমের সম্পদ বক্ষণ করে ইন্নামায়া কুলু না ফি বুতু নি তারা কেমন যেন আগুন দ্বারা তাদের পেট বরবর করে বুঝে থাকলে জবান খুলে একটু জবাব দিবেন বলেন তো আগুনের স্থান জান্নাত নাকি জাহান্না আল্লাহ তাআলা বলেন ওয়া সাইয়াসলাউনা সাগীরা অচিরেই তাদের আবাসস্থল হবে জাহান্নাম এই জন্য সাবধান ইয়াতিমের সম্পদ মাইরা খাওয়া যাবে না অথচ সমাজে অনেক মানুষ আছে দুই ভাই তারা দুইজন ভাই বড় ভাই মারা গেছে একটা ইয়াতিম বাচ্চা দুনিয়ায় রেখে গেছে কিছুই বোঝে না ছোটো বাচ্চা ছোট ভাই বড় ভাইয়ের মৃত্যুতে যত না শোকা হতো তার চাইতে বেশি আনন্দিত চিন্তা করে যে আকারে জমির দাম বাড়তেছে আমার কলমা বাজারে একবারে মেন পয়েন্টে বাবার তিন শতক জমি আছে ওই তিন শতক যদি দুই ভাই ভাগ হইতো দেড় শতক কইরা হইতো না হইতো বিল্ডিং না হইতো কোনো ঘর এখন তো ভাই মারা গেছে বাতি যা কিছু বোঝে না সিস্টেমের অন্য জায়গা থেকে জমি টমি দিয়া ওই জমিটা নিজের নামে লেইখা নিয়া সুন্দর মতো পাঁচতালা বাড়ি করছে নিচে দোকান দিয়া ভাড়া দিয়েছে দুই তালা থেকে নিয়া সুন্দর একটা আয়াত আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি উক্ত আয়াতগুলোর মধ্যে আল্লাখ তাহারা সর্বপ্রথম আমাদেরকে যে বিষয়গুলো জানালেন এই দুনিয়াতে কিছু মানুষ আছে জাগতিক কল্যাণ সম্মান সম্পদকে আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্যতার প্রতীক তারা মনে করে মানে কেউ যদি টাকা পয়সার মালিক হয় কেউ যদি পদ পদবি সম্মানের মালিক হয় ও মনে করে আল্লাহ তালা মনে হয় ওকে এগুলো ভালোবেসে মহাব্বত করে দিয়েছে কিন্তু বাস্তবতা এর উল্টা এই পৃথিবীতে অনেক ক্ষুধাদ্রোহী দুনিয়া থেকে চলে গেছে যে যাদের সম্পদের অভাব ছিল না যেমন এর মধ্যে একজন হলো কারুন বলেন তো কারুনের সম্পদ কত ছিল বলে তার সম্পদের গোডাউনের চাবি বহন করার জন্য একদল সুঠাম যুবক প্রয়োজন হইতো আমাদের গোডাউন ব্যবসায়ীদের গোডাউন চাউল ডাউল আটা রড সিমেন্ট দিয়ে বরা থাকে কারুনের গোডাউন বরা থাকতো স্বর্ণ দিয়া তাহলে কারুনের তো অনেক সম্পদ বলেন তো কারুনকে মনে হয় আল্লাহ খুব ভালোবাসত আল্লাহতালা ফেরাউনকে কত বড় রাজত্ব দিয়েছে নম্রুদকে কত বড় রাজত্ব দিয়েছে এখন এই রাজত্ব পাওয়ার কারণে ফেরাউন নমরুদ যদি দাবি করে আল্লাহ আমারে খুব ভালোবাসে বলেন তো এই দাবি কি যৌক্তিক তাহলে বোঝা গেল আল্লাহ সুবাহানা হুয়া তালা অনেক সময় জালেমদেরকেও এগুলো দেন সাথে সাথে আমাদের একটা চিন্তা ধারা বা বিশ্বাস হলো রকম আমরা মনে করি যে আল্লাহ সুবাহানাহুয়াত তাআলা শুধুমাত্র মনে হয় অভাব দরিদ্রতা দিয়েই মনে হয় পরীক্ষা নেন কিন্তু বাস্তবতা হলো আল্লাহ সুবাহানাহুয়া তালা অনেক সময় দিয়েও পরীক্ষা নেন না দিয়েও পরীক্ষা নেন সুখ স্বাচ্ছন্দ্য স্বচ্ছলতা দিয়েও আল্লাহ পরীক্ষা নেন আবার এগুলো কেড়ে নিয়েও আল্লাহ তালা পরীক্ষা নেন এজন্য যে যে অবস্থায় থাকুক না কেন এতে তার মনে করার সুযোগ নাই একজন সম্পদওয়ালা তার মনে করার সুযোগ নাই যে আল্লাহ মনে হয় ভালোবাসা দিছে তার মনে করতে হবে এটা আল্লাহ তালা আমাকে পরীক্ষার জন্য দিয়ে থাকতে পারেন আবার সমাজে অনেক মানুষ দিনদার মুত্তাকী পরহেজগার ভালো মানুষ অভাবে আছে জাগতিক আসবাব তার কাছে অনেক নাই সম্পদ অনেক নাই টাকা পয়সা অনেক নাই এই জন্য এই কথা মনে করার সুযোগ নাই যে আল্লাহ তালা মনে হয় তাকে ভালোবাসেন না এই জন্য মনে হয় অভাব দিয়েছে এটাও মনে করার কোনো সুযোগ নাই তাহলে আল্লাহ তাহলে দিয়েও পরীক্ষা নেন না দিয়েও পরীক্ষা নেন কিন্তু কিছু মানুষ দিলে এটাকে পরীক্ষা মনে করে না নেয়ামত মনে করে আর অভাবে যখন পড়ে ওই অবস্থাটাকে সে পরীক্ষা মনে করে আল্লাহ সেই কথাই কেমন যেন আমাদের বলেন আল্লাহ যখন মানুষকে পরীক্ষা করার জন্য তাকে রিজিক দেন সম্পদ দেন সম্মান দেন না আনা তাকে সম্মানিত করেন নেয়ামত দেন এই মানুষটা তখন বলতে থাকে ফায়াকুল আকরমান আমার রব আমাকে সম্মানিত করেছে আবার যখন আল্লাহদারাক মানুষকে পরীক্ষা করার জন্য তার রিজিকের মধ্যে সংকীর্ণতা দেন সম্পদ দিয়েছিলেন সেটাকে কেড়ে নেন সম্মান দিয়েছিলেন সেটাকে কেড়ে নেন ওই মানুষগুলো তখন কেমন যেন বলতে থাকে যে আমি সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আল্লাহ দালা আমাকে এগুলো থেকে বঞ্চিত করেছে আল্লাহ দালা বলেন ও আল্লাহ তালা পরীক্ষা করার জন্য যখন মানুষের রিজিকের মধ্যে সংকীর্ণতা দেয় তখন এই মানুষগুলো বলে ফায়াকুল আমার রব আমাকে অসম্মানিত করেছে মুফাসরিন কেরাম বলেন মূলত সে বলতে চায় যে আমি সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমাকে এইগুলা থেকে বঞ্চিত করেছে সে অভাবগ্রস্ত হওয়ার কারণে দোষারোপ করে আল্লাহ তালাকে যেমন অনেক মানুষ সমাজে আছে এরকম দেখবেন নির্বাচনে দাঁড়াইছে হইতে পারে নাই কিন্তু সে মনে করতেছিল তার ফিল্ড ভালো এরপরে নির্বাচন পরবর্তীকালীন বক্তব্য অনুষ্ঠানে সে বক্তব্যের মধ্যে বলে হইয়াই গেছিলাম কিন্তু আল্লাহ হইতে দিল না এরকম বলার লোক সমাজে আসে না নাই কয় হইয়াই গেছিলাম মনে কিন্তু আল্লাহ হইতে দিল না এই এখন বলেন তো যেই বিষয়টার সাথে আপনার আমার কোনো সম্পৃক্ততা নাই এমন কোন বিষয়ের কারণে বা বিষয়ের বিষয়ের ব্যাপারে আমাকে আপনাকে যদি কেউ দোষারোপ করে আমি আপনি যতই দুর্বল হই না কেন তার ওই মিথ্যা দোষারোপের ব্যাপারে প্রতিবাদ করবো কি করব না অবশ্যই আমরা আমাদের অবস্থান থেকে করব। তাহলে যেই মানুষগুলো বলে যে আমরা সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আল্লাহ আমাকে দেয় নাই বঞ্চিত করেছে যারা এই কথা বলে তাদের কথার জবাব আল্লাহ তাআলা দিচ্ছেন সাথে সাথে তারা কেন রিজিক সংকীর্ণতার মুখোমুখি হয় আল্লাহ তাআলা এর কারণগুলো বর্ণনা করে দিয়েছেন একটু পানি গরম হ্যাঁ তারা কি বলে যে আমি সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমারে দেয় নাই আল্লাহ তাদের এই কথার জবাবে প্রথমে বলেন কাল্লা কখনোই নয় কারণ তোমরা যেই দাবি করতেছ যেই কথা বলতেছো এমনটা কখনোই নয় এরপর পর আল্লাহ রব্বুল আলমিন রিজিক সংকীর্ণতার কিছু কারণ বর্ণনা করেন বুজুরগান দিন বলেন এই কারণগুলো যদি কারো মধ্যে পাওয়া যায় তাহলে তার রিজিকের মধ্যে সংকীর্ণতা চলে আসবে আর যদি কেউ এর বিপরীত কর্মগুলো করতে পারে তাহলে আল্লাহ আলামিন তার রিজিকের মধ্যে প্রশস্ততা দিয়ে দিবে আমরা আল্লাহ তাহানের কাছে মাঝে মধ্যে দোয়া করি আল্লাহ কুম্মার জনা আল্লাহ আপনি আমাদেরকে প্রশস্ত রিজিক দেন আমরা দোহা করি আল্লাহ বরকতময় রিজিক দেন মনে রাখতে হবে বরকত পরিমাণের সাথে সম্পৃক্ত কোনো বিষয় নয় অনেকে বেশি হলেই এটাকে বরকত মনে করে কম হলে মনে করে এটার মধ্যে মনে হয় বরকত নাই কিন্তু বিষয়টা ভিন্ন আল্লাহ তাহারা যদি চান অল্প পরিমাণের মধ্যে বরকত দিতে পারেন আর আল্লাহ যদি চান বিপুল পরিমাণকেও বরকত শূন্য করতে পারেন কি পারেন না পারে তাহলে রিজিক সংকীর্ণতার এক নম্বর কারণ আল্লাহ বলেন তুকরিমুন আল এক নম্বরে বলেন তোমাদের রিজিক সংকীর্ণতার কারণ হলো তোমরা ইয়াতিমকে সম্মান করো না এখন কথা হলো ইয়াতিম তো সাধারণত আমাদের চাইতে বয়সে ছোট হয় ইয়াতিমকে সম্মান করা দ্বারা উদ্দেশ্যটা কি বলে মূলত উদ্দেশ্য হলো যে তোমরা ইয়াতিমের হক যথাযথভাবে আদায় করো না আমাদের সমাজে অনেক ইয়াতিম আছে বিশেষ করে মাদ্রাসাগুলোর মধ্যে অনেক ইয়াতিম আছে আমাদের আশেপাশে পরিবার পরিজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অনেক ইয়াতিম আছে আমাদের উচিত ইয়াতিম তো প্রথমত দুই ধরনের ধরা যায় একটা হলো দনিয়াতিম আর একটা হলো গরিব ইয়াতিম দনিয়াতিমকে বলে যার বাবা অনেক সম্পদ রেখে গেছে নাবালেক কিন্তু বাবা অনেক সম্পদ রেখে গেছে সেই ইয়ীম ধনী অতিম আর বলে সে নিঃস্ব তার বাপ তার জন্য কিছুরাই খেয়েই যায় নাই সে গরিব সাথে সাথে ইয়ীম ইয়াতিম ধনী হোক আর গরিব হোক সকল ধরনের ইয়ীমের সাথে সদাচারণ করতে হবে ভালো ব্যবহার করতে হবে